আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন আমাদের অঞ্চলের ঝড় বৃষ্টিতে চাষিদের কতটুকু ক্ষতি হয়েছে সেটা আমি দেখাচ্ছি। এই ভুট্টাটা আমাদের, এই পাশেই কিন্তু আমাদের ড্রাগনের জমি। এই যে যাই হোক, এখন ভুট্টাটা দেখাচ্ছি। ভুট্টাটা গত 2 দিন আগে যে ঝড় আর বৃষ্টি হলো আমাদের অঞ্চলে, এটা ঝিনাইদহের মহেশপুর উপজেলা। ভুট্টাগুলো প্রতিটা গাছে কিন্তু মানে সোজা ছিল, এখন অল্প কিছু গাছ, এই যে দুই একটা দুই একটা গাছ খাড়া আছে, আর বাকি সবই কিন্তু মাটির সাথে মিশে গেছে। ভুট্টাটায় ক্ষতি কতটুকু হবে, মোটামুটি খারাপ হবে না ক্ষতিটা। এটা হচ্ছে এর আগেও যদি ঝড়টা আসতো তাহলে কিন্তু এই ভুট্টাটার জন্য মানে ক্ষতিটা আরও বেশি ছিল। তো এখন যতটুকু হবে ভুট্টাটা প্রায় হয়ে গেছে, কিন্তু এটা যে পরিপূর্ণভাবে ওজনটা হইতো সেটা কিন্তু হবে না। কারণ এই গাছটা যখন ভেঙে গেছে তখন কিন্তু এর গাছের রসটা কিন্তু আর এই ফলটা পাচ্ছে না। এখন ফলটা কিন্তু শুকায় যাচ্ছে। দেখেন অনেকটাই দাগ পড়ে গেছে, চুপসে যাচ্ছে। এটা রোদ্রে অনেকদিন রেখে দিলে যেরকম হয় সেরকম চুপসে যাচ্ছে। কিন্তু এই গাছটা যদি সোজা থাকতো তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না। রস পাইতো গাছ, মাটি থেকে রস নিত গাছে, ফলটা কিন্তু টাইট থাকতো। আর এখন যত দিন যাচ্ছে তখন তত এটা কিন্তু শুকায় যাচ্ছে। এই দেখেন গাছের গোড়াগুলো সব ভেঙে গেছে। এই যে এটা কিন্তু এখান থেকে প্রায় আলাদা মতো হয়ে গেছে, এটা শুকায়ও গেছে এখানে। এখানে কিন্তু আর এটা রস পাচ্ছে না। ভুট্টাটা এখন ভাঙা মতো হয় নাই, এখনও সময় লাগবে ভাঙতে। এই যে ভুট্টার উপরের যে অংশটা দেখেন চুপসে যাওয়া মতো আছে, এটা এরকম হওয়ার কারণ হচ্ছে গাছটা ভেঙে যাওয়ার কারণ। তাছাড়া যদি গাছটা সোজা থাকতো তাহলে একটা ভুট্টার মাথাও এরকম শুকাইতো না, চুপসাইতো না।